হ্যালো বন্ধুরা, কী খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বিশ্বে সবাই picture editing করে, ভিডিও এডিটিং করে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ যার হাতে মোবাইল আছে দেখবেন যে কেউই picture edit বা ভিডিও এডিটিং করে থাকে এবং সেগুলো ফেসবুকে পোস্ট করে থাকে। যারা যারা picture editing করতে পারেন না বা ভিডিও এডিটিং করতে পারেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটা আমার করা। তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে কিভাবে আপনারা ভিডিও edit করবেন, picture edit করবেন সম্পূর্ণ সুন্দরভাবে, এবং ভিডিওগুলো আপনার হবে অসাধারণ দেখতে, অনেক সুন্দর লাগবে। তো চলুন আমি দেখাই যে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন, picture editing করবেন। দেখুন এই সমস্ত পিকচারগুলো কি সুন্দর দেখাচ্ছে, এরকম পিকচার আপনিও edit করতে পারবেন। তো বন্ধুরা দেখুন কিভাবে আপনার পিকচারটা edit করতে পারবেন, এইরকমভাবে আপনারাও picture edit করতে পারবেন। এখন থেকে আমি এই কাজটা পুরোপুরি আপনাকে এখন শিখিয়ে দিব কিভাবে আপনারা এরকম picture edit করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটা দিয়েই। তো প্রথমে আপনার পিকচার অ্যাপ্লিকেশনে চলে যাবেন, তারপরে এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর edit ফটো প্রথমে আছে, সেটাতে একবার ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার এরকম একটা আপনার গ্যালারি থেকে একটা পিকচার নেবেন, যে কোনো একটা পিকচার নেবেন। আমি পিকচার নিলাম। তারপর এখানে টুলসে যাবেন, টুলসে গিয়ে অ্যাডজাস্টে গিয়ে একটু আলোটা একটু বেশি করে দিবেন। দেওয়ার পর তারপর হাইলাইটে এখানে গিয়েও সেখানে গিয়েও একটু বেশি করে দিবেন। তারপরে শ্যাডো যাবেন, শ্যাডোতে গিয়েও এভাবে আপনার আলোটা একটু বাড়াই দিবেন এভাবেই। তারপর আপনার ফোন থেকে একটা পিএনজি অ্যাডজাস্ট করবেন, যে কোনো সফটওয়্যার থেকে একটা পিএনজি ডাউনলোড করে সেটা মেমোরিতে নিয়ে এভাবে পিএনজিটা আপনার ছবির উপরে বসাবেন। আমি যেভাবে বসাচ্ছি এভাবে বসাবেন, সাইজটা একটু ছোট করে নেবেন, নেওয়ার পর এটা অ্যাডজাস্ট করে নেবেন আপনার ফটোর সাথে আমি যেভাবে কাজগুলো করছি। তারপর যেখানে দেখাচ্ছে রিমুভ, এখানে গিয়ে ইনসার্ট যাবেন, ইনসার্টে দিয়ে এগুলো আমি যেভাবে কাজ করছি সেভাবে আপনারাও কাজগুলো করে নেবেন। তারপর সাইনে ডান দিবেন, ডান দেওয়ার পর এইভাবে আমি যেভাবে রিমুভ করছি এভাবে আপনারাও করবেন। তো আমি সময় বাঁচানোর জন্য এই কাজটা একটু বেশি সময় লাগবে, তার জন্য আমি একটু ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি যাতে আপনারা ভিডিওটা দ্রুত শেষ হয়ে যায়। আমি যেভাবে কাজগুলো করছি এইভাবে আপনারাও কাজগুলো করবেন। তারপরে সাইন চিহ্নটাতে একটু টাচ করে দিবেন। সাইন চিহ্নটাতে টাচ করার পর এখানে আপনারা আবার ডান দিবেন। ডানে দেওয়ার পর অ্যাড ফটো, অ্যাড ফটোতে ক্লিক করে আপনার গ্যালারিতে যাবে। গ্যালারিতে গিয়ে আপনি আপনার হেয়ার স্টাইল একটা, আমি যেটা নিচ্ছি এরকমও একটা হেয়ার স্টাইল আপনারা জোগাড় করবেন যে কোনো সফটওয়্যার থেকে। তো সেটা মেমোরিতে থেকে নিয়ে এখানে আপনার চুলে দিতেও পারেন, না দিতেও পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি এখানে একটা হেয়ার স্টাইল দিচ্ছি যেন আমার পিকচারটা একটু ভালো দেখায় তার জন্য।
তো এভাবে আপনারা কাজ করবেন, আমি যেভাবে কাজগুলো করছি আপনারা এভাবে কাজ করতে পারেন। তাছাড়াও এই সফটওয়্যারে অনেক কাজ করা যায় যা আপনারা ভাবতেও পারবেন না। আমি যেভাবে কাজগুলো করছি এভাবে কাজগুলো করবেন। তো তারপর ইফেক্টসে যাবেন, ইফেক্টসে যাওয়ার পর এইভাবে কালার্সে যাবেন, কালার্সে যাওয়ার পর কালার্স, তারপরে এখানে একটু কাজ আছে, এগুলো কমা বাড়া করতে হবে। তো আমি যেভাবে কাজগুলো করছি এভাবে কাজগুলো করবেন। তারপর এখান থেকে বের হয়ে আসে, তারপর এখানে আপনি আপনার শার্টের কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি এগুলো একটু সাইজ করে নিচ্ছি। এগুলো করার পর তারপরে আপনি শার্টস বা যে কোনো পোশাকের রং পরিবর্তন করতে পারবেন। এইভাবে আমি যেভাবে কাজগুলো করছি, তো এটাও একটু সময় লাগবে। তো এই ভিডিওটা আমি এখানে আর একটু স্পিড করে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। তো এইভাবে শার্টটাতে কালার করবেন, তারপর এইভাবে করা হয়ে গেলে তারপর আপনি টিক চিহ্নে একটা টাচ করবেন। টাচ করার পর আপনি এখান থেকে আরেকবার টাচ করবেন। টাচ করার পর এখানে চলে আসবে আপনার। তারপর আবার টুলসে ক্লিক করবেন, টুলসে ক্লিক করে অ্যাডজাস্টে ক্লিক করবেন, অ্যাডজাস্টে ক্লিক করে হাইলাইটে ক্লিক করবেন। তো লাইটটা এখানে একটু বাড়াই নেবেন। বাড়াই নেওয়ার পর আবার আমি যেভাবে কাজগুলো করছি এগুলো একটু কম বেশি করবেন, দেখবেন আপনার পিকচারটা অনেক সুন্দর লাগবে আগের তুলনায়। তো এইভাবে কাজগুলো করবেন, আমি যেভাবে কাজগুলো করছি দেখে নিন ভালো করে। এগুলো কম বেশি করবেন, দেখবেন আপনার পিকচারটা অনেক সুন্দর লাগবে। এগুলো আমি যেভাবে কাজগুলো করছি এইভাবে কাজগুলো করবেন। দেখেন একটার পর একটা কীভাবে কাজগুলো করতে হয়। তারপর আবার ইনসার্টে ক্লিক করবেন, ইনসার্টে ক্লিক করে রেস্টোরে ক্লিক করবেন। তারপরে এটা একটু 86-তে রাখবেন। রাখার পর আপনি এখান থেকে বের হবেন। বের হওয়ার পর আপনি আপনার স্ক্রিনটা একটু ক্লিয়ার করতে পারেন। এভাবে আপনি যেভাবে কাজগুলো করছি স্ক্রিনটাতে এভাবে ঘষবেন, দেখবেন আপনার স্ক্রিনটা আগের তুলনায় আর একটু ক্লিয়ার দেখা যাবে। তো আমি একটু দ্রুত কাজটা করছি, এভাবে কাজগুলো করবেন, তাহলে আপনার পিকচারটা অনেক সুন্দর লাগবে দেখতে আগের থেকে। এভাবে কাজগুলো করার পর আপনি আবার টুলসে ক্লিক করবেন, টুলসে ক্লিক করে অ্যাডজাস্টে ক্লিক করে আবার এগুলো আবার হাইলাইটগুলো আবার কীভাবে আমি কাজগুলো করতেছি এভাবে কাজগুলো করবেন। হ্যাঁ, এগুলো একটু কম বেশি করবেন, দেখবেন আপনার পিকচারটা আগের তুলনায় কতটা যে ভাই অন্যরকম হয়েছে আপনি তুলনাও করতে পারবেন না। দেখবেন আপনার পিকচারটা কত যে ভালো লাগবে নিজেকে। এভাবে আপনি পিকচারগুলো edit করতে পারবেন। যে কোনো পিকচার আপনি এই সফটওয়্যারটা দিয়ে edit করতে পারবেন। আমি যেভাবে edit গুলো করছি দেখতে পাচ্ছেন আগে পিকচার কীরকম ছিল, এখন কীরকম হয়ে যাচ্ছে এবং আরও হবে। আপনিও এই সফটওয়্যার দিয়ে অনেক রকমের picture edit করতে পারবেন। সফটওয়্যারটার নাম হলো পিক্সআর্ট। তো আমি এখন আপনাকে দেখাই আগের পিকচারটা কেমন ছিল আর এখন দেখেন কীভাবে কি সুন্দর দেখাচ্ছে আগের পিকচারের তুলনায়। তো এখন আপনার পিকচারটা কীভাবে সেভ করবেন, এইখানে আমি যেভাবে দেখাচ্ছি এখানে সেভ করে নেবেন। তো পিকচারটা আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।